আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে bislol 2.5 সম্পর্কে বিস্তারিত তথ্য। bislol 2.5 ট্যাবলেটটি অপশন ফার্মাসিউটিক্যাল একটি প্রোডাক্ট। অপশন ফার্মাসিউটিক্যাল এই প্রোডাক্টটি বাজারজাত করে থাকে। এই ওষুধটির generic name bisoprolol fumarate USP 2.5 milligram. Indication বা নির্দেশনা: হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, করোনারি আর্টারি ডিজিজ বা angina pectoris, congestive heart failure ইত্যাদি চিকিৎসার ক্ষেত্রে bislol 2.5 নির্দেশিত হয়। হার্ট ও কিডনিতে বেটা ওয়ান রিসেপ্টরকে ব্লক করে অ্যান্টি হাইপারটেনসিভ প্রভাব প্রদান করে। এই রিসেপ্টরগুলোকে ব্লক করে বিসোপ্রোলল হার্টের পেশিকে শিথিল ও কিডনিতে রেনিনের নিঃসরণ হ্রাস করে। ফলস্বরূপ এটি রেনিন ও অ্যাঞ্জিওটেনসিন সিস্টেমের সক্রিয়করণ অবরুদ্ধ করে। এইভাবে বিসোপ্রোলল রক্তচাপ হ্রাস করে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্লান্তি, মাথা ঘোরা, মাথা ব্যথা, অন্ত্রের আঘাত, বমি ভাব, বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য ও পেটে ব্যথা ইত্যাদি। প্রতি বাক্সে 70টি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য 490 টাকা। অর্থাৎ 25টি ট্যাবলেটের মূল্য 60 টাকা। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আলো থেকে দূরে ও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে সংরক্ষণ করুন। আজ এ পর্যন্ত, আবার ফিরে আসবেন নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।